রাধাকৃষ্ণ কথা, বিদ্যুৎ তরফদার। মধু মাসে মধুদিনে সুপ্রভাত আজি বৃন্দাবনে। বনে বনে ভ্রমণ করেন সব সখী ফুলের অন্বেষণে। গাথিবে মালা পরাবে প্রাণধনে। কখন মিলিবে দেখা চায় পথপ্রাণে। গানে গানে সাজিল আপন মনে। সখীদের চূড়ামণি সকল শাস্ত্রে বাখানি। জিগাইল রাধিকা ললিতারে, এই পথে যাবে কি আজ ত্রিভঙ্গ মুরারি? না হলে দেখা বৃথা যাবে সাজসজ্জা ফুলের গাঁথনি। পরাইব মালা গলে, দেখিব নয়নে নন্দের নন্দনে, জুড়াইব আঁখি আজি প্রভাতে। দাঁড়াইব বামে বনমালী সনে, সখী সহ নিধুবনে। বাজিবে মুরলী গাহিব গান কোকিলের কুহুতানে। বহিবে ফাগুনের বাতাস শিখিপুচ্ছ উড়িবে যমুনার তীরে। দুলিব দুজনে দোলনায় ভ্রমর করিবে আনাগোনা, ছড়াবে ফুলের বাতাস মিটাইব মনের আশ। যা ছিল মনের সাধ এতক্ষণে দেখা দিল ধবলি, সুর ধরল মুরলী, নয়ন হইল সার্থক কানু শোনে সুবল। দেখিয়া যশোদানন্দনে বলিল ললিতা রাধিকার কানে, ধৈর্য ধর রাধে, পুরাইব মনের সাধ তোর আজি নিধুবনে। না ছাড়িব কৃষ্ণ দিবা অবসানে। সবশেষে গোধূলির আগে ঘিরিল সব সখী, মাঝখানে চিন্তামণি। ডান ভাগে পরমেশ্বর, বামে পরমেশ্বরী। পড়িল মনের আশা, আনন্দে ভাসিল সখী সহ রাধা। ভনিয়া বিদ্যুৎ কহে, উলধ্বনি দাও সবে, মৃদঙ্গ করতাল সহ বৃন্দাবনের ভক্ত শোনে।